তোরা অনেক দিন ধরে বড় মাল হাত লাগাসনি,
সর্দার, যে কথা দিচ্ছি আজ বড় কিছু মাল আনবো।
সর্দার, এখনকার মানুষরা যা চালাক হয়ে গেছে, পকেটে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা কি করে মালটা বার করবো? আর চারিদিকে যা পাবলিক চেল্লালে আমাদেরকে মেরে ফেলে দেবে, পুলিশের হাতে তুলে দেবে, তখন কি করবো আমরা? সর্দার, যে বেশি বাড়াবাড়ি করবে তাকে জায়গায় মেরে দেবো।
তাকে একদম উড়িয়ে দাও।
ঠিক আছে বস। বস তাহলে আমরা যাই আজকে, বড় মাল নিয়ে আসবো আজকে বস।
যান।
এই চলো সবাই। বস বন্দুকটা দেন বস, আপনি তো এখানে থাকবেন। সামনেই খুব নীরব নির্জন পাড়া আছে, এই জায়গাটায় চুরি করতে সুবিধা হবে।
মাল কিছু পাওয়া যাবে তো ভালো?
মাল 100% গ্যারান্টি মাল পাওয়া যাবে। চল চল, আচ্ছা মাল নিয়ে আসবো বস আমাদের সবসময়। চল ভাই, আজকে সর্দারকে একটা জিনিস এনেই দেখাবো।
আজকে অনেক একটা বড় কিছু আনবো।
আর যে বেশি বাড়াবাড়ি করে তাকে ডাইরেক্ট জায়গায় উড়িয়ে দেবো। সর্দার বলেছে আমাদেরকে।
গাছে তো একটাও পেয়ারা নেই, সব ছেলে পিলে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। গাছের গোড়াটাও খুব নোংরা, একটু দেখি পরিষ্কার করি। গাছের গোড়াটাও খুবই নোংরা হয়েছে।
এই ভাই, আজকে কিন্তু মাল হাতাতেই হবে।
ওখানে একটা লোক আছে, লোকটাকে দেখে মনে হচ্ছে ভালোই বড় লোক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওই লোকটাকে ধরতে হবে।
হ্যাঁ ভাই, জমিটা মনে হচ্ছে পুরোটা কত বড় জমি, প্রায় 7-8 বিঘা হবে।
পাপ্পু, তুমি গিয়ে পিছন দিকে মুখটা ধরবা।
ঠিক আছে ভাই।
কালিয়া, তুমি বন্দুকটা মাথায় ধরে রাখবা, একদম যেন পালাতে না পারে।
আর ভাই শোন, আমি একটা কথা বলছি রঘু ভাই, ওর কাছে যা মাল কুড়ি আছে সব তুই হাতে নিবি, বস বিশাল খুশি হবে ভাই।
সর্দার,
পাতাগুলো অনেক হয়েছে, কালকে একটা লোক নেবো পরিষ্কার করার জন্য। গাছে একটা পেয়ারা থাকছে না বাচ্চাদের জন্য, আমি কি করবো বলো?
রঘু ভাই চেল্লাবি না, চেল্লালে শুট করে দেবো।
কি মাল আছে বের কর।
আমার কাছে কিচ্ছু নেই, আমি খুব গরিব মানুষ।
সত্যি কথা কর বল,
সত্যি কথা, আমার কাছে কিচ্ছু নেই,
রঘু ভাই চেক করতে রঘু ভাই,
আমার কাছে কিচ্ছু নেই, আমি খুবই গরিব মানুষ,
চেল্লালে আমি শুট করে দেবো।
মিথ্যা কথা বললি কেন?
আমার কাছে কিচ্ছু নেই।
কালিয়া শুট।
মারছি তাহলে একে। এখান থেকে যখন লোক চলে আসে, যখন লোক চলে আসে পালা এখান থেকে।
এদিকে তাকা।
দেখ কেমন মাল আছে দেখ।
এ ভাই, এই দেখি তো মনে হচ্ছে আপেল ফোন।
এই তো 11 Pro Max।
দেখি ভাই ফোনটা, আমি খুলি, কভারটা খুলে দেখি, পিছনে খাওয়া আপেল খুলছি।
এই
হ্যাঁ এই রঘু ভাই, এ তো মামুনি ফোন,
আবার কবে বার হলো?
নতুন হতে পারে ভাই।
খুব ভালো দাম পাওয়া যাবে
তার মানে আমরা যা ভেবেছিলাম লোকটা বড় লোকই ছিল।
আজকে। সর্দার খুব খুশি হবে
সর্দার খুব খুশি হবে।
হ্যাঁ ভাই, চ চ মালটা নিয়ে যাই ভাই, চ ভাই।
আজকে। পাঁচু সর্দার খুব খুশি হবে।
হ্যাঁ ভাই চ, আজ
পাঁচু সর্দার,
আজকে অনেক
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
পাঁচু সর্দার, পাঁচু সর্দার। চলো আরো হাত মারতে হবে,
চলো গো ভাই, আজকে ভাই মালটা ভালো আছে, ওটা রেখে দি নাকি?
আরো হাত মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো ভাই, আজকে আরো হাত মারবো। আজ সর্দারকে পুরো খুশি করে দেবো, পাঁচু সর্দারকে। মানে সর্দার আর ইয়ে করতেই পারবো না।
পুকুরের নেটটা অনেক ঢিলা হয়ে গেছে, আর বাচ্চাদের জন্য সব ঢিলা করে একটু টাইট করে দিই।
ভাই টাকা দে ভাই, ওই তো একজন লোক লোক দেখ ভাই, চারিদিকে কেউ নেই তো, চারিদিকে কারোর দেখা যাচ্ছে না ভাই। যা যা পাপ্পু ভাই,
কি কে তোমরা? কে তোমরা ভাই?
বেশি এড়ি চুরি করলে ফুট করে ওই রঘু ভাই, হাতটা ছেড়।
ভাই আমাকে ছেড়ে দাও, ভাই আমাকে ছেড়ে দাও, ভাই আমাকে ছেড়ে দাও, ভাই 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 আমাকে ছেড়ে দাও ভাই,
কি আছে বার কর।
তোকে তো ছাড়বো, কিন্তু যা যা মাল করি আছে
এত মোটা হাড়,
ভাই আমাকে ছেড়ে দাও, আমার কাছে কিচ্ছু নেই ভাই, আমার কাছে কিচ্ছু নেই, ছেড়ে দাও ভাই, আমার কাছে কিচ্ছু নেই, ছেড়ে
বার কর, যদি তোর কাছে কিছু পাই আমরা।
এত মোটা
দাও
এ রঘু ভাই চেক কর তো,
হাড় পড়েছিস তোর কাছে, এত মোটা হাড় পড়েছিস,
ভাই, আমার কাছে কিচ্ছু নেই ভাই, সত্যি কথা বলছি, আমার ফ্যামিলি আছে ভাই,
রঘু ভাই চেক কর ভাই,
এত মোটা হাড় পড়েছিস, তোর কাছে কিছু নেই?
কিচ্ছু নেই আমার কাছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার
ভালোভাবে বের কর।
রঘু ভাই চেক কর না রঘু ভাই,
কাছে ভাই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভাই, আমার কাছে
দাঁড়া আমি চেক করে নি।
চেক কর, চেক কর। হ্যাঁ
কিচ্ছু নেই ভাই, ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও, আমার ফ্যামিলি আছে ভাই, ছেড়ে দাও
তাহলে এই মামলা।
ভাই, আমাকে ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
শুট কালিয়া, চলো চলো পালাও।
এদিকে বলো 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 ভাই, একে তো সরিয়ে দিয়ে যেতে পারতাম, রাস্তার মাঝখানে পড়ে আছে। ও চলো চলো চলো,
বাদ দাও, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে এদিকে, আরে পিছনে একটা লোক দেখাচ্ছে ভাই,
এখানে
লোক দেখাচ্ছে না ভাই। ও ভাই, মালটা একটু দেখা, মালটা আমার কাছে দিয়ে চল, একটা হাত মারতে হবে। একটা লোক। আরে রঘু ভাই, ওখানে যাস না রঘু ভাই,
কালিয়া ভাই এদিকে আসো, মালগুলো বের করে দিবে।
ওদের কাছে ভাড়া কি ফোন দেখ ভাই।
পাপ্পু ভাই তুই একটু চলে যা,
বাবু তুই পারবি ওকে, ওদেরকে ধরতে, ওর সঙ্গে লড়াই পারবে না।
তুই গিয়ে আগে গিয়ে ধর।
আমরা এসে মার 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 বললাম কিছু, মার মার মার। চেল্লাবে না, চেল্লালে শুট করে, চুপ কর চুপ কর চুপ কর, চেল্লালে শুট করে দেবো। Redmi set, Redmi set.
আইডির সাথে এত ভালো ফোন, মালটা
আজকে তো পাঁচু ভাই, পাঁচু সর্দার খুব খুশি হবে ভাই।
কত সর্দার পালা পালা ভাই পালা।
জিন্দাবাদ। সর্দার সর্দার আজকে আমরা খুব খুশি সর্দার।
হ্যাঁ
ভাই ফোনটা আমার কাছে, হাতটা দে, হাতটা দে। সর্দার একটা মামুনি ফোন আছে সর্দার, অনেক দামি
হলো কি,
সর্দার, আমরা এত কষ্ট করে এত কিছু এনেছি, আমাদেরকে কিছু একটা দাও।
এনে অ্যাশ কর।
সর্দার।
ঠিক আছে সর্দার, আমরা একটু বিশ্রাম নিয়ে আসছি।
ঠিক আছে সর্দার।
ওই দিক থেকে আমরা বিশ্রাম নিই।
চ ভাই।
এতদিন বাদ বড় মাল হাত লেগেছে।
এত খাটাখাটনির পরেও যদি সর্দার আমাদের কিছু না দেয় তা কি করবো?
বস ওখানে বস।
সারাদিন খেটে কি দিল এই?
এটুকু হারে তো মনে হয় 1000 টাকাও পাবো না আমরা।
এর দাম তো 700 টাকা।
তো সর্দারকে উড়িয়ে দিই,
তাও 1000 টাকা তো আমরা বেশি বললাম।
তিনজনা কি নেবো এইটাই?
রঘু ভাই তোদের একটা বলছি শোন,
মালটাকে উড়িয়ে দে।
সর্দারকে উড়িয়ে দিই চল।
তো সর্দারকে উড়িয়ে দিই।
সর্দার বলিস না এখন আর, আমাদের শত্রু এখন না, ওকে উড়িয়ে আমরা তারপরে শান্তি পাবো। সর্দার
এখন আবার তোদের কি কাজ?
এই রঘু ভাই কাজটা কর।
তোরা ভুল করছিস। এতদিন তোদের ডাকাতি শিখালাম।
তোমার কি হবে সর্দার?
এতদিন কাজ করে তুই আমাদের কিছু।
আমার শান্তি পেটেনি এখনো।